প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের বেশ গুরুত্বপূর্ণ খবর। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে নিম্নচাপের হাত ধরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষা ঢুকে পড়ার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চলতি সপ্তাহের প্রায় প্রতিদিনই বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী সতেরো থেকে আঠারোই জুনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মৌসুমি বায়ু ঢুকে পড়তে পারে। বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই। আজকে সপ্তাহের প্রথম দিন ষোলোই জুন সোমবার দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এবং তারপর বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। মোটের ওপর চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কখনো ভারী আবার কখনো বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কোনো কোনো জেলায় বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। তবে নতুন করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব কদিন চলবে এই পরিস্থিতি। বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে কি না বা আবহাওয়া কেমন রয়েছে, আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় সুধী দর্শক, আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল মঙ্গলবার ও বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। শুক্রবার শুধুমাত্র বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে শুধুমাত্র জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় ভারী বৃষ্টির জন্য সতর্কতা রয়েছে। বুধবার দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং মালদহ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, খেপুপাড়া, কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, মোংলা, জয়নগর এইসব বিভাগগুলিতে আজকে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে কোনো কোনো বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তী কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।